আজকে আমি পুটি মাছের এক সাবেকি রেসিপি নিয়ে এসেছি, বেগুন বড়ি দিয়ে পুটি মাছের ঝোল। এটা অনেক পুরনো রান্না, গ্রাম বাংলার রান্না। আমার মা ঠাকুমাদের করতে দেখেছি, আজকে আমিও তাদের মতো করেই বানানোর চেষ্টা করলাম বেগুন বড়ি দিয়ে পুটি মাছের ঝোল। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি খাওয়ার পরেই ভয়েস ওভারটা দিচ্ছি বলেই বলছি, সত্যিই দুর্দান্ত স্বাদের হয় এই মাছের ঝোলটা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি মাছটাকে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব, আর ওদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর এই রান্নাটা সম্পূর্ণটাই সর্ষের তেলে হবে। সর্ষের তেলে এই রান্নার টেস্ট একটা অসাধারণ হয়। আমি বড়িটাকে ভেজে তুলে নেব, লাল করে ভেজে তুলে রাখবো। আবার কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজাটা কেউ কেউ কড়া ভাজা খায়, আমরা খুব একটা কড়া ভাজা খাই না, সেই জন্য মিডিয়াম ভাজলেই মাছের টেস্টটা ভালো হয়। বেশি কড়া ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। সেই জন্য মাছটাকে আমি 2-3 ব্যাচে ভেজে তুলে রেখে দেব। এবার বেগুনটাকে কেটে রেখেছিলাম, সেই বেগুনটাকে তেলে দিয়ে নুন হলুদ দিয়ে বেগুনটাকেও লাল করে ভেজে তুলে নেব। এই যে বেগুনটাকেও লাল করে ভেজে তুলে রেখে দেব। এবার আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি একটু শুকনো লঙ্কা আর কালো জিরে, 1 চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এদিকে সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষেটাকে আমি নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মিক্সিতে পেস্ট করেছি, তাতে সর্ষে বাটার একটা সুন্দর ঝাঁঝ হয় এইভাবে সর্ষে বাটা করলে। দিয়ে এবার আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আমি এই ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম লাগছিল তাই। এবার ঝোলটা হয়ে গেলে, প্রায় মাছটা হয়ে আসলে তারপরে বেগুন আর বড়িটা আমি এর মধ্যে অ্যাড করব। বেগুন বড়িটা দিয়েও আমি একটু ঢেকে দেব, 2-4 মিনিট মতো একটু ঢেকে রাখবো। খানিকক্ষণ ফুটে উঠলে এবার আমার ঝোলটা হয়ে গেছে। আমি এর মধ্যে কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। আর এই ধনে পাতা বেগুন বড়ির দিয়ে পুঁটি মাছের ঝোল সত্যিই দুর্দান্ত হয়। আমার মানে মা ঠাকুমা বানাতো, আজকে আমিও এটা ট্রাই করলাম। গরম ভাতের সঙ্গে এই পুঁটি মাছ বেগুন বড়ির ঝোল অসাধারণ হয়েছিল আর অসাধারণ লাগে। তোমরা যারা খাও তারা তো জানোই, আর যারা খাও না তারা একদিন এইভাবে বানিয়ে দেখো। গরম ভাতের সঙ্গে এই পুঁটি মাছ বেগুন বড়ি দিয়ে ঝোল অসাধারণ লাগে। আমি মাছগুলো সম্পূর্ণ বাটিতে নামিয়ে নেব। এই যে। আর আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে একটু ফলো করে দিও। এই যে পুঁটি মাছ বেগুন বড়ি দিয়ে ঝোল আমার রেডি। এই যে পুঁটি মাছ বেগুন বড়ির ঝোল আমার রেডি টু সার্ভ।